আটাশ মার্চ মিয়ানমারে বড় মাত্রার ভূমিকম্প হয়। এই কম্পন প্রতিবেশী দেশগুলোতেও অনুভূত হয়েছে। Bangladesh, ভারত, Laos, Thailand এবং চীনে ভূমিকম্প অনুভূত হয়েছে। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস অনুসারে ভূমিকম্পের মাত্রা ছিল সাত দশমিক সাত। অন্যান্য সূত্রের তথ্য অনুযায়ী রিখটার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল ছয় দশমিক নয় এবং সাত দশমিক তিন। মিয়ানমার ও Thailand এর মতো Bangladesh এও একই মাত্রার ভূমিকম্প হওয়ার শঙ্কা রয়েছে বলে সতর্ক করেছে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স। উনত্রিশ মার্চ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের মিডিয়া সেল থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে, Bangladesh এও একই মাত্রার ভূমিকম্প হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। বিশেষত চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ এবং ঢাকা অঞ্চল ভূমিকম্পের উচ্চ ঝুঁকির মধ্যে রয়েছে। এমতাবস্থায় ওই বিজ্ঞপ্তিতে ভূমিকম্প মোকাবেলার জন্য সকল পর্যায়ে পূর্ব প্রস্তুতি গ্রহণ ও সচেতনতা তৈরিতে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর বেশ কিছু ব্যবস্থা গ্রহণ করার আহ্বান জানিয়েছে বিজ্ঞপ্তিতে। ফায়ার সার্ভিসের দেয়া নির্দেশনাগুলো হল, Bangladesh ন্যাশনাল বিল্ডিং কোড দু হাজার কুড়ি অনুযায়ী ভূমিকম্প প্রতিরোধ ভবন নির্মাণ করা, ঝুঁকিপূর্ণ ও পুরনো ভবনগুলোর সংস্কার ও শক্তিশালী করার প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা, সকল বহুতল ও বাণিজ্যিক ভবনে অগ্নি প্রতিরোধ ব্যবস্থা জোরদার করা, ইউটিলিটি সার্ভিসসমূহ যথা গ্যাস, পানি ও বিদ্যুতের লাইনের সঠিকতা নিশ্চিত করা, ভূমিকম্প চলাকালীন সময়ে ব্যক্তি, প্রতিষ্ঠান ইত্যাদি পর্যায়ে বিভিন্ন করণীয় সম্পর্কে নিয়মিত মহড়া, অনুশীলন ও প্রচারের ব্যবস্থা করা।
রান্নাঘর না হোক কান্নাঘর। গাজী কিচেন হুড, স্বাচ্ছন্দ্যময় রান্নাঘরের বিশ্বস্ত সঙ্গী।
জরুরি টেলিফোন নাম্বার যেমন ফায়ার সার্ভিস, অ্যাম্বুলেন্স, পুলিশ, হাসপাতাল ও অন্যান্য জরুরি নাম্বারসমূহ ব্যক্তিগত পর্যায়ে পাশাপাশি সকল ভবন বা স্থাপনায় সংরক্ষণ করা এবং তা দৃশ্যমান স্থানে লিখে রাখা। ভলান্টিয়ার প্রশিক্ষণ গ্রহণ করে দুর্যোগকালীন সময়ে কার্যকর ভূমিকা রাখা। জরুরি প্রয়োজনীয় ব্যবহার্য সরঞ্জামাদি যেমন টর্চ লাইট, রেডিও, অতিরিক্ত ব্যাটারি সহ বাঁশি, হ্যামার, হেলমেট, কুশন, শুকনো খাবার, বিশুদ্ধ পানি, প্রয়োজনীয় ঔষধ সামগ্রী, ফার্স্ট এইড বক্স, শিশুর যত্নের সামগ্রী ইত্যাদি বাসা বাড়িতে নির্ধারিত স্থানে সংরক্ষণ করা, যাতে ভূমিকম্প পরবর্তীতে আটকা পড়লে তা ব্যবহার করে বেঁচে থাকার চেষ্টা করা যায় এবং সকল পর্যায়ে তদারকি সংস্থার কার্যক্রমে সহযোগিতা করা।
এছাড়া যে কোনো তথ্যের জরুরি প্রয়োজনে শূন্য এক সাত দুই দুই আট পাঁচ ছয় আট ছয় সাত মোবাইল নাম্বার ও এক শূন্য দুই হটলাইন নাম্বারে যোগাযোগের অনুরোধ জানিয়েছে ফায়ার সার্ভিস। ভূমিকম্প একটি প্রাকৃতিক দুর্যোগ, এটি আকস্মিক সংঘটিত হয়। ভূমিকম্প প্রবণ এলাকাগুলোতে অতিরিক্ত উঁচু ভবন নির্মাণ করা উচিত নয়। Bangladesh এ সতেরোশো বাষট্টি সালে সবচেয়ে বড় ভূমিকম্প হয়েছিল। ভূমিকম্পটির কেন্দ্রস্থল ছিল চট্টগ্রাম থেকে আধুনিক মিয়ানমারের আরাকান পর্যন্ত উপকূল বরাবর। এর আনুমানিক তীব্রতা ছিল আট দশমিক পাঁচ থেকে আট দশমিক আট এবং সর্বোচ্চ আনুমানিক তীব্রতা ছিল এগারো extreme. Musba Alim Tinni, G T V news.